আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। এই তো আজকে হলো একটু রান্না করতে হবে, যেহেতু আমরা সবাই বাসায় ছুটির দিন। এখন আজকে হলো রান্না করব, কি কি করব দেখাচ্ছি। সকালে আজকে তাড়াতাড়ি উঠে নাস্তা নাস্তা করার পরে, নাস্তা বলতে আমি একটু চা খেয়েছি, ওরা সবাই নাস্তা করেছে। আর এই যে কচু গাড়ি কালকে রাত কালকেই কিন্তু বাইরে থেকে নিয়ে আসছিল, তো এগুলো একটু কেটে আমি এভাবে কেটে নিয়েছি, রান্না করব। কচুর মুখে কে কে কী নামে চিনেন? কচুর ছড়া কেউ বলে, আমি বলি কিছু ছড়া বলি, কিছু মুখে বলি। আমার কচুর ছড়া শুনতে ভালো লাগে না, এই জন্য কচুর মুখে বলি, অনেকে কচু বলে। তো এক এক জায়গায় যেভাবে বলে, কোন দেশে কীভাবে যা মানে নাম জানেন একটু কমেন্টস করে জানাবেন। মানে এটা কিন্তু অনেক নামে ডাকে, আমি মানে শুনেছি, কিন্তু কি নামে এত কিছু জানি না আর কি। আর এখানে যে একটু সিদ্ধ করে নিচ্ছি, এটা ভর্তা বানাবো। এই কচুর মুখিটা কিন্তু ভর্তা বানালে আমার কাছে ভালো লাগে। আমি দেখা যায় যে মাঝে মধ্যে ভর্তাটা করি, কিন্তু কখনো শেয়ার করা হয় না। তো আজকে শেয়ার করবো আপনাদের সঙ্গে কচুরমুখী ভর্তাটা আমি কীভাবে করি। এটা ভর্তা খেতে কিন্তু অনেক মজা, কচুরমুখী ভর্তা খেতে অনেক মজা। আর একটু কথাটা একটু এলোমেলো হতে পারে, কারণ সাউন্ড বাহির থেকে আসতেছে। আরেক হলো ঘুম থেকে উঠেছি, তো শুধু একটু চা খেয়েছি। সকাল সকাল রান্না করার কারণ হলো একটু বাইরে যাব ভাবছিলাম আর কি। এখন যদি রান্নাটা আগে হয়, কাজ যদি থাকে তো যাব, তো এই জন্য রান্নাটা আগে করে নিচ্ছি আজকে। এখন বাজে সাড়ে দশটা বাজে সকাল। এখন ঘুমের যেহেতু এই টাইমে আমি মাঝে মধ্যে কিন্তু এই টাইমে বাইরে থাকি, ঘুমিয়ে থাকি, যেহেতু আজকে মারুফার পরীক্ষা নেই, মানে এক্সাম নেই, কালকে আছে, তো এই জন্য আজকে আর মানে আর সকালে রান্না করব, আর বাহিরেও যাবে একটু, এই জন্য। তো এটা এই ভর্তাটা, কচুমুখী ভর্তাটা আমার আব্বা খুব পছন্দ ছিল, আমার বাবার আর কি। আমার বাবা খুব পছন্দ করতেন এই কচুমুখী ভর্তাটা। তো আমি কখনো আগে খেতাম না, কিন্তু যখন বাবা আমাদের বাসায় আসতেন তখন মানে এই ভর্তাটা খেতে চাইতেন, তখন থেকে এই ভর্তাটা আমার করা। তো এটা আজকে করবো, খেতে ভালো লাগে, খারাপ না। আর এটা রান্না করব হলো কচুর মুখে কেটে নিয়েছি, সিদ্ধ করে নিলাম একটু। আর সিদ্ধ না করে নিলে এই যে লোত লোতটা আমার কাছে বেশি বেশি লাগে, ভালো লাগে না। এটা ফেলে দিলে হাফ বয়েল, মানে বেশি বয়েল হয়েছে, আমি এত করি না, আর কম করি, কিন্তু চুলে রাখতে রাখতে দেরি হয়ে গেছে। যাই হোক, এটা রান্না করবো রুই মাছের মাথা মাছ দিয়ে রান্না করব। তো কীভাবে রান্না করছি দেখাবো আপনাদের সঙ্গে, আজকে রান্নাগুলো শেয়ার করব। সাথে থাকবেন সবাই, ফুল ব্লগটা দেখবেন, ফুল ভিডিওটা দেখলে অবশ্যই ভালো লাগবে। আর যারা পেজটাকে ফলো করেন পেজটাকে ফলো করে রাখবেন। চলুন রান্না শুরু করি, ঠিক আছে? একটু বৃষ্টি নামছে এখন, আবার বাইরে যাবো ভাবছি, এখন বৃষ্টি নামছে, কি একটা অবস্থা।
এখন এরকম একটা ঝাড় ঝুড়ি নিয়ে নিলাম, প্লাস্টিকের ঝুড়ি নিলে কি মানে গলে যাওয়ার ভয় থাকে, এর জন্য তো এভাবে ছেঁকে নিলাম। এই এটা ঝুড়িটা আমার অনেক কাজে লাগে। এটা একটা যে মানে বাইরে থেকে কিনে আনছিলাম এই ঝুড়িগুলো, আমার আরও কয়েকটা নিয়ে এসে আসছে, এটা একটু ধুয়ে পরিষ্কার করে দিয়ে এটা আমি গরম পানি দিয়ে অনেক দিন আগে নতুন ঝুড়ি ছিল এটা। এরকম ঝুড়ি থাকলে কি বাঁশের ঝুড়ি এটা সুবিধা, পানি থাকলে প্লাস্টিক নিলে রিস্ক। মাছগুলো ভেজে নেবো। এই যে মাছ বাইরে থেকে বাতাস আসছে, চুলাটা অফ করে এই মানে এটা অফ করে দিতে হবে, বাতাস আসতেছে। মাছগুলি ভেজে তারপরে কচুর মুখি দিয়ে রান্না করব। আজকে ভিডিওটা একটু বড় হতে পারে, কেউ স্কিপ করবে না, ফুল ভিডিও দেখবেন, ভালো লাগবে। এগুলি মানে যে কাজ করার পর থেকে এগুলি পুরো নষ্ট হয়ে গেছে আরো বেশি। এগুলি মানে রং করে ঠিক করে দিবে আঙ্কেল বলছে, কিন্তু এখনও করা হচ্ছে না। মানে আমি একটু ঝামেলা আছে, সময়ও দিতে পারছি না। আঙ্কেলকে বলবো করা করে দিতে। এগুলো সব ডিসকালার হয়ে গেছে অনেকদিন হওয়াতে, সব কাজ করতে হবে, ঠিক করতে হবে একটু। কি হয়েছে? এই একজন আয়সা ঘুরতেছে। কি হয়েছে? কি হয়েছে? কি কথা বল আমার সাথে। কি হয়েছে জিপসি? কি হয়েছে? এখন তো আর খাবার দিব না তোমাকে আমি। খেয়েছো, বারবার খেতে হয় না, ঠিক আছে? পরে খাবে। মাছগুলি দিয়ে দেব। এই মাছগুলি ভেজে নিই, মাছগুলি ভেজে তারপরে রান্না বসাবো। মাছটা ভাজতে ভাজতে এটাকে আমার কচুরমুখিটা হয়ে গিয়েছে, এটা আমি নামিয়ে নেব। ঠান্ডা হলে তারপর মানে খোসাটা ছাড়িয়ে নেব। এই মাছটা ভাজা হয়ে গিয়েছে, এটা আমি বেশি ভাজা যাবে না, বেশি ভাজলে হবে কি খেতে ভালো লাগে না, মাছটা শক্ত হয়ে যাবে। যে কোনো জিনিস রান্নার সময় যদি ভেজে রান্না করা হয়, মুরগি বলেন রোস্ট বলেন, বেশি ভাজলে কিন্তু শক্ত হয়ে যায়, তখন কিন্তু খেতে একদমই টেস্ট লাগে না। হালকা ভাজা দিয়ে হবে, আমি হালকা ভাজা দিয়েছি, দিয়ে ব্যাস রান্না করবো এখন।
পেঁয়াজটা কেটে নিলাম একটু বেশি করে, কারণ বাইরে থাকলে ধরে আসা কিন্তু রান্না করাটা কষ্ট হয়ে যায়। আগে মানে কেটে কাটা থাকলে একদিন দুদিনের পেঁয়াজটা আমি একটু কেটে রাখি, যেহেতু ভুনাটা আমার বেশি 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 খাওয়া হয়, রান্না তরকারি কম খাওয়া হয়। তেলটা দিয়ে দিই, যেহেতু মাছের তেল আছে অনেক, অল্প তেল দিব। পেঁয়াজটা ভেজে তারপরে আমি টমেটো অফ করে পেঁয়াজটা ভেজে নেবো, কারণ তো অনেক একটু সময় লাগে পেঁয়াজটা ভাজা ভাজা হতে, তাই না? এখন কথা কথা বললে কেমন শোনা যাবে আমি জানি না, কিন্তু অনেক ঝড় বৃষ্টি হচ্ছে, শব্দ বেশি শোনা যাচ্ছে, কথা স্পষ্ট শোনা যাচ্ছে কিনা বুঝতে পারছি না আমি আসলে। মানে অল্প পানি দিলাম, আদা রসুনের পেস্ট দিব না, আমার না কচু তরকারিতে মানে আদা রসুন পেস্ট ঝাল লাগে না, তার মানে হলুদ দিব, কাঁচা মরিচের ঝাল দিব, কারণ তরকারি একটাই রান্না করবো। শুক্রবার বাবা যেহেতু ঝাল খেতে পারবে না, সেজন্য আমি হলুদ আর কাঁচা মরিচের তরকারিটা রান্না করব। তো কাঁচা মরিচ দিলাম, আর একটু দিব শাক। এই তো শাকটা আমি বেটে রাখছিলাম আগে, একটু পানিতে মিক্স করে নিয়েছি। রান্নার পর দেবো না, একটু একটু আগে দিয়ে দিলাম, কষাই নেই। লবণ দিব, নুন নুন লবণ মানে নুন দিয়ে দিলাম। ডিরেক্টলি ভিডিও করতে আমার ভালো লাগে, তো ভিডিওটা বড় হয়ে যাবে, একটু কেটে কেটে আমি করতেছি। এই তো মশলাটা ভাজা ভাজা কষানো হয়ে গিয়েছে, কচুরমুখিগুলো দিয়ে দিয়ে নিয়েছি। অনেকে না আলু মিস করে, আলু মিস করলে খারাপ লাগবে না, আমার মনে হয় ভালোই লাগবে। একদিন আলু দিয়েও মিক্স করে রান্না করে দেখবো, তো আজকে আর করবো না, আজকে শুধু কচুরমুখি। শুক্রবার বাবা আবার আলু, তার আবার আলু খাওয়া নিষেধ, এর জন্য আলু রান্না করাটা আর একটা বিপদ এখন। শুক্রবার আবার আলু খুব পছন্দ করে, ও আমার আলু খুব পছন্দ। পানি দিয়ে দিব, গরম পানি, ফুটানো পানি আর কি, বয়েল করে রাখছি। গরম পানি দিয়ে রান্না করলে তাড়াতাড়ি রান্নাটা তাড়াতাড়ি হয়, সুন্দর হয়। পানি বেশি দিব, কারণ হলো এটা কিন্তু ঠান্ডা হলে জমাট বেঁধে যায় কচুরমুখী।
বলক আসলে মাছ যেহেতু এটা অনেক সিদ্ধ হয়ে গেছে, এটা বেশি রান্না করতে হবে না, আজকে অল্প রান্না করবো এটাকে। শুধু মা বলক আসলে পানিটা মাছটা দিয়ে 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 দেবো আর কি। সে পর্যন্ত সবাই সাথে থাকেন। এটা দেখেন তরকারিটা হয়ে গেছে, এটা ছিলে নিলাম ফাঁকে। আর এক কাজ কিন্তু মানে এক কাজ নিয়ে যদি বসে থাকেন কাজ কিন্তু কখনোই শেষ হবে না। সবাই বলে আমি বলি, এক কাজ কাজ বসায় দিয়ে একটা রান্না বসায় দিয়ে অন্য কাজগুলি শুরু করে ফেলেন, একদম তাড়াতাড়ি রান্না কিন্তু হয়ে যায়। দেখা যাবে এক কাজ নিয়ে বসে আছেন, এই যে এটা তুলতে সময় লাগছে, এটা তুলতে সময় লাগে, কিন্তু এই যে এটা হইতে হয়ে গেছে, এর মধ্যে কিন্তু আমার এটা ছেলা হয়ে গেছে, তাই না? তো এক কাজ নিয়ে কখনো বসে থাকা ঠিক না, এক কাজের পাশাপাশি অন্য কাজগুলো ফাঁকা ফাঁকা করে নিতে হয়। মাছগুলো সব দিয়ে দিব। খুব সুন্দর এটা তরকারি হয়েছে। এটা কে পছন্দ করেন খেতে বলেন তো? আমার কাছে ভালো লাগে, কিন্তু অত ভালো লাগে না, মুখের মধ্যে কোন কোন লাগে দেওয়ার পর। ধনিয়া পাতা কুচি দরকার ছিল, কিন্তু ধনিয়া পাতা এখন দেবো না, যেহেতু ধনিয়া পাতা হাতের কাছে নেই, এটা দিয়েই চলবে আজকে। শাক দিয়েছি, অন্য কিছু দেওয়ার আর দরকার নেই। শাকটা কিন্তু অনেক তরকারি স্বাদ বাড়ায়, শাকটা দিলে তরকারিটা আর কিছু লাগে না, তরকারি খেতে অনেক ভালো লাগে। এই তো এটা হয়ে গিয়েছে, এটা আমি নামিয়ে নেব। তো এই তরকারিটা হয়ে গিয়েছে, এটা আমি এখন নিয়ে যাব, ঘরে রেখে আসি। জেপসি ম্যাক্সি একজন এখানে বসে আছে, চোখ জ্বলতেছে। তো তরকারিটা হয়ে গিয়েছে, এখন হলো দিয়ে দিলাম তো নিচে। এই যে বেলা কয়টা বাজে? সাড়ে বারোটা এখন বাজে না, রান্না শেষ করে ফেললাম আগে আগে। এই একদম ঘুরতেছে, সে তাকে ঘুরা, এই যে বৃষ্টি হচ্ছে, এখন দেওয়া যাবে না তোমাদের দুধ, গুঁড়া দুধ খাওয়া যাবে না, সমস্যা আছে। প্রচুর বৃষ্টি হচ্ছে, গাছগুলি কি সুন্দর লাগতেছে। যাই হোক, এখন এই ভর্তাটা বানিয়ে নিব। একটু মরিচ ভেজে নেব, অল্প ঝাল দেবো, বেশি দেবো না। একটু সরিষার তেল দিয়ে দিই, তেল না দিলে ভালো লাগবে না ভর্তায়, অল্প দিয়ে দিলাম। এটা ভাজা ভাজা করে নেব। এটা নিয়ে আমি মথে নেব। এরকম একটা মানে আমার ইয়ে আছে আলু ভর্তা করার, তারপরে এটা দিয়ে এরকম একটা গ্লাস দিয়ে করলে স্টিলের বা যে কোনো কাঁচা গ্লাস দিয়ে হয়, সব এইভাবে গলে ভর্তা করে নেব। এই তো একটা ভর্তা করে নিলাম। এটা হলো কাঁচা মরিচ, সরিষার তেল আর কাঁচা পেঁয়াজ। এটা করে নিলাম শুক্রবার বাবার জন্য, যেহেতু শুকনো মরিচ খেতে পারবে না। এই যে এখন আমাদেরটা করব।
একটা সিক্রেট বলি, অনেকে পেঁয়াজ কিন্তু আলু ভর্তায় যে কোনো ভর্তায় পেঁয়াজ ভেজে দেয়, ওই জিনিসটা আমার কাছে এত বেশি বাজে লাগে আমি বলে বোঝাতে পারবো না, আমার কাছে গন্ধ লাগে আর কি। এইভাবে কাঁচা পেঁয়াজ দিলে আমার কাছে না খুব ভালো লাগে ভর্তা খেতে, যে কোনো ভর্তা কাঁচা পেঁয়াজের ভর্তা অনেক মজা লাগে আমার কাছে। তো কার কাছে কাঁচা পেঁয়াজ ভালো লাগে, কার কাছে ভাজা পেঁয়াজ ভালো লাগে ভর্তা, জানাবেন, কমেন্টস করে জানাতে পারেন। এই যে কাঁচা পেঁয়াজ, শুকনা মরিচ, একটু লবণ দিব, মানে এই ভর্তাটা খেতে, কাঁচা পেঁয়াজের ভর্তা খেতে অনেক মজা এভাবে কিন্তু। আজকে ভিডিওটা মোটামুটি ভালো বড় হয়ে যাবে, প্লিজ কেউ স্কিপ করবেন না, ফুল ভিডিওটা দেখবেন, দেখে একটা লাইক দিবেন, অনেক খুশি হব আমি। একটু তেল দিয়ে দিই, সরিষার তেল, ঘানি ভাঙ্গা সরিষার তেল। এই ফ্লেভারটা এত ভালো লাগে আমার কাছে সরিষার তেলের, খুবই ভালো লাগে। একটু ভর্তা কিন্তু হয়ে গেছে, ভর্তা হতে হতে আমি ভাতও বসা গেছি। তো ভর্তাটা করে নিয়েছি এভাবে, কচুর মুখি ভর্তা, একটা ছবি নিয়ে বাস এটা করে নিলাম। এই তো শসা লেবু কেটে নিয়েছি, আজান দিয়ে দিয়েছে অলরেডি। এটা আমি ভিজিয়ে রাখবো, ডিটক্স ওয়াটার হিসেবে খাবো। এভাবে লেবুগুলো পাতলা পাতলা স্লাইস করে কেটে নিয়েছি, এটা দিয়ে দেবো। আজান দিয়ে দিছে। এটা বারো ঘন্টা পর্যন্ত এরকম রাখা যাবে, পরে খাবো। লেবু শসা নিয়ে নিয়েছি কেটে, ভর্তা। আর দেখেন এই যে জমে গেছে, এটা আমি ঢেলে নিতাম একদম, কিন্তু ঢেলে আবার মানে ঠান্ডা খেতে খেতে ঠান্ডা হয়ে যাবে, একটু গরম করে নিতে হবে, এই জন্য কড়াইতে রাখলাম। ভাত তো চলে গেছে। তো আজকে ব্লগটি এ পর্যন্তই। এই যে একজন ম্যাক্সি কি করছো? ম্যাক্সি কি করছো? হুম, খেল ক্লান্ত হয়ে গেছে খেলা করতে করতে। আরেকজন কোথায়? প্রচুর বৃষ্টি আমাদের মিরপুরে, প্রচুর বৃষ্টি হচ্ছে। ছাদে যাব আবার একটু পরে, মোবাইলটা নিয়ে যাবো। তো আজকে ভিডিও পর্যন্ত রাখবো, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম সবাইকে। ফুল ভিডিওটা দেখবেন, আশা করি সবার কাছে ভালো লাগবে ইনশাল্লাহ।